আসসালামু আলাইকুম। আজকের বিষয় যে ট্রেনিংয়ের দিন এবং ট্রেনিংয়ের পরের দিন কি কি কার্যক্রম হবে, প্রশাসনিক কার্যক্রম, কোন কোন কারণবশত চাকরি বিচ্যুত হতে পারে, ট্রেনিং সেন্টারে যাবার পর আপনি কি কারণে বাদ দিতে পারেন এবং ট্রেনিং সেন্টারে কোন কোন কাজগুলো খুব কঠিন এবং শরীরের জন্য খুব ক্ষতিকর এবং দৌড়ানোর সময় কোন কোন দিক কারণে আপনার ক্ষতি হতে পারে, এই বিষয়গুলো আজকে আলোচনা করব। হয়তো আলোচনাটা আজকে দেরি হতে পারে, কিন্তু বড় ভিডিও করলাম কারণ টিকটকে ছোটোখাটো ভিডিও রেগুলার দেওয়া যায়, ইউটিউবে সবসময় ভিডিও দেওয়া যায় না। যাই হোক, মূল বিষয়ে আসি। আপনি যেদিন যাবেন ট্রেনিং সেন্টারে, যাওয়ার পর আপনার সর্বপ্রথমে আপনার প্রত্যেকটি মালামাল চেক করে দেখবে, প্রত্যেকটি মালামাল আপনি কি কি নিয়ে গেছেন। যেটা নিয়ে গেছেন বাড়তি মালামাল এটা কোনো ব্যাপার না, আপনি মালামাল নিয়ে গেছেন, কিন্তু যেটা নিষিদ্ধ মালামাল থাকে সেগুলো আপনার রেখে দেবে, যার কারণে আপনার যাচাই করা লাগে। কারণ টাকা পয়সা তো আপনার লাগে না, আপনি টাকা পয়সা নিয়ে ওইখানে রেখে দেবেন, এজন্য টাকা পয়সা তারা জমা নেবে। মোবাইল আপনার তো সবসময় আপনি বাড়িতে কথা বলার সুযোগ দিবেন আপনারে, আপনার সরকারি যেদিন ছুটির দিন থাকবে সেদিন আপনাকে মোবাইল দিবে। সুতরাং মোবাইল সিম কার্ড তারা আপনার সাথে রাখতে দিবে না। যদি কেউ কখনো চুরি করে রাখে, অনেকে লোক আছে চুরি করে রাখার চেষ্টা করে, যদি রাখে পরবর্তীতে ওরে সাজা দিবে, ওর কাছে যদি মোবাইল পায় ওরে সাজা দিবে, এজন্য মোবাইল সিম কার্ড রাখতে দিবে না। তারপর আপনার ওষুধের ব্যাপারটা হচ্ছে এমন, ছোটোখাটো নাপা গ্যাস্ট্রিক এটা নিলাম কোনো ব্যাপার না, কিন্তু বিভিন্ন ধরনের অনেক লোক থাকতে পারে না বিভিন্ন সমস্যার কারণে, বাড়তি কোনো ওষুধ নেওয়ার দরকার নাই। আপনার ওখানে হাসপাতাল আছে, আপনার যা প্রয়োজন আপনি ওখানে সব পাবেন, বললেই পাবেন, ঠিক আছে, এটা নিয়ে চিন্তা নাই। এজন্য প্রত্যেকটা মালামাল দেখবে, আর দেখার ব্যাপারে যেটা নিষিদ্ধ মালামাল ওইটা নিয়ে নেবে। তারপরে এখানে আরেকটা প্রশ্ন আছে, প্রশ্নটা হচ্ছে যে ট্রেনিংয়ে যাওয়ার পরে যে আমরা বেতন পাই, বেতনটা টাকা হয়তো কোথায় উঠাবো কিভাবে বা আমরা পাবো কি করে, এটা একটা প্রশ্নের ব্যাপার, এটা যাই হোক শেষে বলি আমি। তারপর প্রত্যেকটা মালামাল দেখে, দেখার পর আপনার মালামাল আপনার দিয়ে দেবে, পরে আবার আপনি ট্যাঙ্কে ভরে নিলেন, ভরে নিয়ে এবারে রুম দেখাই দিবে, বা রুম একজন বলে দেবে স্টাফ যে তোমরা ওই রুমে যাও, অমুক জায়গায় চলে যাও। তখন আপনারা তো অনেক লোক যাবেন, ওইখানে কোম্পানি ভাগ করে দেবে সাথে সাথে যে তুমি অমুক কোম্পানির লোক, তুমি অমুক কোম্পানির লোক, চলে যাবা। সেই কোম্পানি ভিত্তিক আপনার একটা বক্ষ নাম্বার দেবে, যেটা সবসময় বুকে যে সিরিয়াল নাম্বার থাকে 132, 250 এরকম সিরিয়াল থাকে না, একটা কোম্পানি এক থেকে একটা 100 পর্যন্ত একটা বক্ষ তাদের আছে, এটা একই কোম্পানি। 300 থেকে 400 পর্যন্ত আছে, এটা আরেকটা কোম্পানি। যাই হোক, এরকম কোম্পানি যখন আপনার ভাগ করে দেবে, বক্ষ নাম্বার দেবে, সে আপনার কোম্পানির রুমে চলে যাবে। কারণ আপনার কোম্পানি 2-3 জন আছেন, আপনার মালামালটা একে অপরের সহযোগিতা নিয়ে গেলেন, আপনি মাথায় নেওয়ার কি দরকার? মাথায় নেওয়ার দরকার নাই তো। আপনি মনে করেন দুইজন আছেন, চারজন আছেন, ছয়জন আছেন এক জায়গায়, দুইজন দুইজন করে ভাগ্যে নিলা যে প্রথমে ওই দুইজন এটা মালামাল আমরা রেখে এলাম, পরে আমার মালটা নিয়ে যাবো, এরকমভাবে। মালটা নিয়ে যাওয়ার পরে ওরা বলবে রুমটা দিয়ে দিবে, তখন আপনি রুমটা বেড দিয়ে খাবে, ওই বেডে আপনি লাগাবেন, চাদর টাদর বিছানা টিছানা লাগায় আর সব ঠিকঠাক করে নেবেন। নেওয়ার পরে এখানে একটা বালিশের ব্যাপার স্যাপার আছে, বালিশ সরকারি বালিশ দিবে, তারপরে এটা অনেকে ব্যক্তিগত বালিশ নিয়ে যায় বা বালিশটা লাগে, মানে যার যেটা প্রয়োজন আর কি। ওখানে নরম বালিশ দিবে একটা ফোমের মতন, ওইটা নরম বালিশ দিবে। যাই হোক, ওইটা সব কিছু দিবে, বেড মেড গুছায়া পরে বলবে যে আপনারা চুল কেটে আসুন, বাইরে সেলুন দেখাই দিবে যে ওই জায়গায় চুল কাটতে গেলে তখন এখন সবাই মনে করেন আপনার মতন সবাই যাবে এখানে চুল কাটাতে, তখন চুলটা কাটে দেবে এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে পুরো জিরো করে দেবে এই সাইড দিয়ে, আর উপরে বাটি কাটিং থাকবে, কিন্তু বাটি কাটিং ওটা একে থাকবে, একে বা 2 নম্বরের সিরিয়াল থাকে। ওই তখন এভাবে খালি মেশিন দিয়ে ধরে মারিয়ে দেবে, আর সাইডগুলো হয়েছে ব্লেড দিয়ে সাইজ দেবে, এইখান থেকে এই পর্যন্ত ব্লেড দিয়ে সাইজ দেবে। আপনার যে রিক্রুট, এটা তার মানে চুল দেখলেই বুঝতে পারবে যে আপনারা ট্রেনিংয়ে আসছেন রিক্রুট, ঠিক আছে? এ হলো ব্যাপার। চুল কাটার পরে আপনারা রুমে গোসল টোসল করে ওই দিন সারাদিন ফ্রেশ করবেন, কারণ আপনারা অনেক দিন অনেক দূর থেকে কেউ বিভিন্ন এলাকা থেকে যাবে, জার্নি করে যাবে কষ্ট করে, দেখ ওইখান থেকে রেস্ট করবে। ওইটা হচ্ছে সারাদিনে ওই যেদিন যাবে সেদিনের কাজ, মানে মালামাল দেখাবে, কোম্পানি ভিত্তিক হবে, কোম্পানি আসবে ওই দিনই সন্ধ্যাবেলায় আবার আপনাকে মালামাল দেবে, সরকারি মালামাল আপনার ট্রেনিংয়ের জন্য প্রয়োজন। তেমন বুট, আপনার পোশাক, পোশাক সর্বপ্রথমে নতুনটা দিবে না, পুরানটা আপাতত দিবে, আর আপনার মাপটা নিয়ে নেবে, মাপ নিয়ে ওরা বানাতে দেবে, দিয়ে নতুনটা পরে দেবে। তো ওই দিন আপনার মালামাল দেবে, যেমন পিটি শু, তারপরে বিছানার কম্বল দেবে দুইটা, কম্বল দুইটা না দিলে একটা সাথে সাথে দিবে। মশারি তো 100% সেদিনই দিবে, কারণ মশারি লাগানো লাগবে, মশারি দিবে। তারপর আপনার এরম ব্যাগ দিবে, কিট ব্যাগ একটা, বেশ কয়েকটা মালামাল সাথে সাথেই দিয়ে দিবে। মালামাল পর্যায়ক্রমে আপনাকে সব দিয়ে দেবে, কিন্তু যাওয়ার প্রথম দিন যেগুলো গুরুত্বপূর্ণ আগেই প্রয়োজন সেগুলো দিয়ে দেবে সাথে সাথে। দেওয়ার পরে আপনার মনে করেন সেদিন বলে দেবে যে কালকে এমন কাজ আছে, ওরা রাত্রে শোনায় দেবে, মানে পরের দিন যে কী হবে না হবে প্রতিদিন রাতে শোনায় দেবে, আর রাতে একসাথেই করাবে। তবে পরের দিন 19 তারিখে যদি যান, 20 তারিখে যদি শুরু হয়ে যায়, শুরু হওয়ার তো কথা আছে 21 তারিখ, সেক্ষেত্রে 20 তারিখে আপনার আরও যে মালামাল আছে বা প্রশাসনিক কাজকাম থাকলে এটা করাই নেবে, বা আপনাদের যে কোনো কিছু কার্যক্রম বাকি থাকে ওটা দিয়ে করাই নেবে। তারপর আপনার ট্রেনিংয়ের যে হার্ড ব্যাপার, ট্রেনিংয়ে হার্ড ব্যাপার কোনো কিছুই না, হার্ড ব্যাপারটা হচ্ছে ড্রিল। এটা ট্রেনিংয়ের শেষের দিকে হচ্ছে ড্রিল বেশি করায়। ড্রিলে পায়ে অনেক সময় ফ্র্যাকচার হয়, যে পা শানের উপরে ধূপধাপ করে মারে, সাবধানে মারবেন। এটা স্টাফদের সাথে চেষ্টা করবেন যে কীভাবে শিখে, পাটা যেভাবে ফালায় ঠিক ওইভাবে ফালানোর চেষ্টা করবেন। একটু ওদিক ওদিক হলে পায়ে অনেক সময় ফ্র্যাকচার হয়। দেখ ট্রেনিং সেন্টার হার্ডের ভিতরে হয়েছে ড্রিলটা একটু হার্ড আছে। ফাইনালে যেটা ফাইনাল প্যারেড হয় এটা ড্রিল করা লাগে। ড্রিলটা তবে আবার সুন্দর আছে, ড্রিলটাই মেন চাকরি জীবনে, ওটা সুন্দর লাগে দেখতে। আর ওটা একজন সৈনিকের জন্য ওইটাই সৌন্দর্য ড্রিল। যাই হোক, ট্রেনিংয়ে যাওয়ার পর আপনাদের পর্যায়ক্রমে হাঁটা শেখাবে। হাঁটা শেখানো বলতে কি, আপনারা দেখেন না যে সবাই হাঁটতেছে কিন্তু পা একসাথেই পড়তেছে, আবার একসাথেই উঠতেছে, এটা কিন্তু একটা সুন্দর লাগে দেখতে। বাম ডান বাম মুখে বলাবে, বাম ডান বাম, তখন ওই বাম ডাইনে বামের সাথে বাম পা পড়বে, ডানের সাথে ডান পা পড়বে, আবার বামের সাথে বাম পা পড়বে। এইভাবে যদি আপনার বাম ডাইন বাম যদি বলে অটোমেটিক আপনার পা মিলে যাবে। এখন এইভাবে মিলতে মিলতে এখন 2-3 দিন আপনার হাঁটা শেখাবে। তখন এই হাঁটা শেখাতে শেখাতে পর্যায়ক্রমে দৌড় শেখাবে। একসাথে দৌড় আপনারা আবার সবাই অনেক লোক একসাথে দৌড়াবেন, দেখবেন যে দৌড়ালে দৌড়ের সাথেও মানে আস্তে আস্তে মিডিয়াম দৌড়, যেটা দৌড়ের সাথেও আপনার পায়ের কদম একসাথে পড়তেছে, কারণ ওই যে বাম ডাইন বাম এইভাবে মিলাইতেছে। এইভাবে পর্যায়ক্রমে আস্তে আস্তে আপনার দৌড় শেখাবে। আর দৌড়ের পরীক্ষা, দৌড় 1.5 কিলোমিটার আছে, প্রতি সপ্তাহে দৌড় পরীক্ষা আছে। 1.5 কিলোমিটার দৌড় আছে, সেটা আপনার এটাতে খুবই খুবই হার্ড মনে হয়, কারণ সময় 6.5 মিনিট কি 7 মিনিট দিবে এরকম 1.5 কিলোমিটার। কিন্তু এটা এক চান্সে অনেক দ্রুত দৌড়ানো লাগে, নাহলে এটা আস্তে দৌড়ালে হয় না। 3 কিলোমিটার এটা মেন ব্যাপার। 3 কিলোমিটার আপনি চাকরি করলে 3 কিলোমিটার দৌড় আপনার জন্য থেকে যাবে 40 বছর পর্যন্ত চাকরির বয়সের। যাই হোক, আপনার 3 কিলোমিটার দৌড়টা প্রতি বছরে দুইবার থাকবে ব্যাটালিয়নে যাওয়ার পর। 3 কিলোমিটার দৌড়, push up, reach up, Bhim, fire, এটি প্রতি বছরে আপনার মানে হবেই, দুইবার পরীক্ষা টেস্ট আছে, ঠিক আছে। এটা ষান্মাসিক আর একটা বাৎসরিক, এটা পরীক্ষা থাকবেই। ব্যাটালিয়নে আপনার সময়ে পর্যায়ক্রমে সময়ে আপনি সেভাবে করাই নেবে। এই জন্য 3 কিলোমিটার দৌড় 14 মিনিট টাইম, ঠিক আছে। আপনার সকল কিছু মালামাল থাকবে, আপনি 3 কিলোমিটার নিয়ে যাবেন। সর্বপ্রথমে আমার এই একটা নির্দেশ আছে, আমি কিছু বলবো না, কিন্তু এই একটা আমার মন থেকে আমি বলি যে দৌড়ানোর সময় প্রথমের দিকে হুট করে দৌড়াবেন না। হুট করে দৌড়ালে কি আপনার শরীরটা মনে করেন দৌড়ানোর কথা চিন্তা করলে অনেক সময় প্রস্রাব চাপাবে, পেট ভারী থাকবে বা অনেক সময় মন মেজাজ ভালো থাকবে না। দৌড়ানোর চিন্তায় তখন যদি ফেল করি, মাথায় একটা চিন্তা আসবে যদি ফেল করি। বিশেষ করে খেয়াল করবেন যেদিন দৌড় দেবেন পরীক্ষার দিন আপনার প্রস্রাব না চাপালেও মনে হবে যে আমার পেটের নিচে প্রস্রাব জমে আছে, ঠিক আছে? চেষ্টা করবেন যেদিন দৌড়ে পরীক্ষা থাকবে পানি কম খাওয়ার। পানি কম খেলে পেট ভারও হবে না, দৌড়ানো কোনো ঝামেলা নাই। দৌড় শুরুতে খালি আপনি পা ফালাবেন পায়ের পাতার উপরে, পায়ের পাতার উপরে পা ফালাবেন, ফালাইতে ফালাইতে আস্তে আস্তে যাইতে যাইতে পর্যায়ক্রমে আপনি সময় বাড়াবেন, ঠিক আছে? অনেকে দেখবেন যে দৌড়াইতে দৌড়াইতে এসে দাঁড়াই গেছে, মানে প্রথমের দিকে এরা খুব দূরে দৌড়াইছে, মাঝখানে যাই হাঁপ লেগে গেছে, বুক ধড়ফড় করছে, আর এখন কিছু করতে পারতেছে না, তখন দাঁড়ায় যাইতেছে। তখন আপনার কি মনে হবে, যে দাঁড়াইতে আপনারও মন চাবে, আপনি দাঁড়াবেন না, আস্তে আস্তে হাঁটবেন, মাথাটা নিচ দিক দিয়ে ঝুলে দিবেন। আর যখন পাহাড়ের দিকে হাঁটবেন তখন মাথাটা সবসময় ঝুলের দিকে থাকবে, সামনের দিকে। মাথা উঁচু থাকলে তখন আপনার শরীর আরও পিছের দিকে ভর দিবে, ঠিক আছে? তখন আরও খারাপ লাগবে। সেক্ষেত্রে আপনি আস্তে আস্তে মাথা নিচের দিকে দিবেন আর পা আস্তে আস্তে দৌড়াবেন, ঠিক আছে? যারা বাইতুলিতে যে ট্রেনিং করবেন, এই উঁচা জায়গা আছে, পাহাড় পানো ফায়ার ব্যাটের কাছে উঁচা জায়গা আছে, ওটা দৌড়ে তুলে একটু উঠা লাগে। তো সেইখানে ওই পা আস্তে আস্তে ফালাবেন আর মাথা নিচের দিকে ঝুঁক দেবেন, ঠিক আছে? দৌড়ানোর ক্ষেত্রে এটাই বলবো যে প্রথমের দিকে ঝুঁক দেবেন না। অনেকে দেখবেন যে হাত পায়ে মানে ইনজুরি হয়, ইনজুরি হয় কাদের, ওই যে পায়ে হুট করে দৌড়াইতে দৌড়াইতে মানে বিভিন্ন কারণে সমস্যা হতে পারে। আপনি আস্তে আস্তে পর্যায়ক্রমে যেটা করবেন প্রত্যেকটা কাজেই ভালো লাগবে। আর যখন হুট করে করবেন সেই কাজের একটা ইন্টারেস্ট থাকবে না, এটা মন থেকে কাজ করা না, ঠিক আছে? যাই হোক, চেষ্টা করবেন যে আস্তে আস্তে দৌড়ানো, তাহলে ইনজুরি হবেই না। এটাতে পিটির ব্যাপারে আর কি। আর হার্ডের ব্যাপারে হার্ড কাজ মানে কঠিন কাজ কোনো কিছুই না, মেলা কঠিন কাজ আছে, কিন্তু আপনার কাছে কিছু হবে না। কারণ কি, ওই যে একটা ভিডিওতে বলছি না যে আপনি 10 কেজি নেওয়ার ক্ষমতা আছে, আপনার 1 কেজি দিবে। আপনি রেগুলার আস্তে আস্তে পর্যায়ক্রমে খুব বাড়তে থাকবে। পর্যায়ক্রমে যখন বাড়বে তখন আপনার শরীরে মনে হবে না যে আমার শরীরে চাপ বেশি পড়তেছে, আগের থেকেই হার্ট বেশি করাইতেছে, মনে হবে না। কারণ ওই যে আপনার আস্তে আস্তে অভ্যস্ত করে নিছে। শরীরের নাম মহাশয়, যাহা সবে তাই সয়, ঠিক আছে না? এই জন্য সব সইতে সইতে আপনি যখন এমনভাবে এক্সপার্ট হয়ে যাবেন তখন আপনার কিছু মনে হবে না। পিটিরও পরীক্ষা আছে, পিটি পরীক্ষা আছে আপনার ওই যে 3 কিলোমিটার দৌড়ের, তারপরে ভীম আছে। ভীম ফাইনালে 6টায় যথেষ্ট, অনেকে শরীর ভারী আছে তোলা যায় না, ঠিক আছে, কিন্তু একবারে সঠিকভাবে দেওয়া লাগবে 6টাই। আপনার 8টা মিনিমাম 8টা শেখাবে রেগুলার। আর প্রথমের দিকে আপনার চাপ দেবে না, প্রথমে ভীম আপনি 3টি দিতে পারলে যথেষ্ট। ট্রেনিং অনেকে যাইতে বলে না, যাই আমি ট্রেনিংয়ে গেলাম মাত্র, আমার যদি এখন 6টা দিতে বলে আমি তো পারবো না, 6টা দিতে বলবে না। ওই ফাইনাল পরীক্ষা আমি বললাম শেষ, যখন ট্রেনিং শেষ ফাইনাল পরীক্ষা তখন 6টা। আর পুশ আপ পুশ আপ আপনি 40টা পারলেই যথেষ্ট। প্রথমের দিকে আপনার প্রথমে পিটিতে করাবে 10টা, তারপরের দিন বলবে যে 12টা দাও, তারপরের দিন বলবে যে 15টা দাও, তারপরের দিন বলবে 18 দাও, 20টা দাও। এইভাবে পর্যায়ক্রমে আপনার 2টা 3টা করে বাড়াবে, বাড়ি 50টা পর্যন্ত করাবে আপনার দিয়ে ট্রেনিংয়ে। 50টা করাবে, কিন্তু ফাইনালে আর 50টা লাগবে না, তারপর আপনার দিয়ে 50টা করাবে, অভ্যাস হয়ে যাবে, আপনি নিজেই পারবেন, ঠিক আছে? 50টা পারবেন। পুশ আপ এবার রিসাপ, রিসাপও আপনার ওই রকম 30টা কি 35টা, আমার সঠিক মনে আসতেছে না, 30টা 35টা যদি দেওয়া যায় আপনার 50টা বা 45টা দেওয়া শেখাবে। রিসাপটা এমনি শরীর পাতলা থাকলে এমনি হয়ে যাবে অটোমেটিক। আর অনেকের সময় পেটে যে অবাস হয়ে যায়, অবাস মনে হয় যে পেট আর কাজ করতেছে না, এবার দিতে দিতে পিটি পর দৌড়ানোর পরে এসে এটা সময় দেয় না তো, একটা ইভেন্ট করে যে আপনার রেস্ট করতে দেবে এরকম কিছু না, পর্যায়ক্রমে সব করাবে, এটার পরে এটা, এটার পরে এটা, খুব দ্রুত, মানে শরীর ঘামা অবস্থায় যে আপনার হবে, শরীর যদি ঘাম বসে যায় সে কাজটা হবে না। এই জন্য একটা জিনিস মাথায় রাখবেন, যে কোনো কাজ করতে করতে শরীর ঘামে গেলে যে আমি রেস্ট করে আবার করবো এরকম কিছু করতে যাবেন না, ওই ঘামা অবস্থায় কাজ করে নিতে হবে, তাহলে ওই ঘামাতেই কাজ হয়ে যাবে এবং কাজেরও গতি বাড়বে, ঠিক আছে? আর বাদ দেওয়ার ব্যাপারে মেন ব্যাপার হচ্ছে ট্রেনিং সেন্টারে যে বাদ যায়, অনেকে চাকরি চলে যায়, এ ধরনের কথা আছে, এটা বাস্তব এবং সত্য। তবে হাজারে একটা বা হাজারে দুইটা এরকম বাদ দেয় কাদের? মনে করেন ওই যে দৌড়ানোর কথা বললাম না, দৌড়াতে দৌড়াতে পায়ে হাড় ভেঙে গেছে, এমন ভাঙা ভাঙছে এখন সারতেছেই না। এখন 6 মাস ট্রেনিং, 6 মাসের মধ্যে সে 3 মাস বসেই আছে পা ধরে, এখন ওরে বাদ দিবে না কি করবে বলুন তাহলে? আপনার ইনজুরি হতে পারে ছোটোখাটো, ছোটোখাটো ইনজুরি হয়েছে, আপনার এই সমস্যা হলে ট্রিটমেন্ট তো চলবেই, হাসপাতাল আছে, তারপরে ক্লাস আছে, ক্লাস আপনার গাড়িতে করে নিয়ে যাবে, পা ব্যান্ডেজ করা আছে, গাড়িতে করে নিয়ে ক্লাসে নামাই দিবে, আপনি চেয়ারে বসে ক্লাস করবেন, আবার ক্লাস শেষে গাড়িতে করে নিয়ে এসে আপনার রুমে দিয়ে যাবে। এর থেকে আপনার দেখেন আপনার জন্য আলাদা একটা লোক তখন কষ্ট করবে, দিয়ে আসবে নিয়ে আসবে, এবার খাওয়া দাওয়া ঝামেলা, আপনি মেসে যাই খানা খেতে পারবেন না। আপনার যে বাডি থাকবে, বাডি বলতে কি আপনার ব্যাটসম্যানই পাশাপাশি বেড দুইজন দুইজন করে থাকবে। যেমন আপনার বক্ষ 11, আপনার সাথে থাকবে 12, 11 12 এরা বাডি। কারণ এ ওর সমস্যা হলে দেখবে, ওর সমস্যা হলে দেখবে, ঠিক আছে? এরকম পাশাপাশি বেড হলে সব সময় খবর রাখবে, এটা সরকারের আদেশ এবং নিয়ম। পাশাপাশি দুজনা হলে একে অপরের খোঁজ রাখবেই, ঠিক আছে? এটা নিয়ম।
সেক্ষেত্রে এই যে আপনার সমস্যা হলে দেখবে, ট্রিটমেন্ট দিবে, বাড়িতে এই রুমে ক্লাস করাবে, ঠিক আছে, সর্বোচ্চ চেষ্টা করবে। আপনি একটা জিনিস ভাবছেন যে আপনারা কত যাচাই বাছাই করার পরে চাকরিটা দিছে, কত যাচাই বাছাই করার পরে, আর সহজে কি এই চাকরিটা আপনারা বাদ দিবে? বাদ দেবে না, আপনারে বাদ দিবেই না। সরকার কোনোভাবে চাইবে না যে আপনারা বাদ দেওয়ার। সরকারের কোঠায় লাগবে 3000 সৈনিক, আপনার 3000-ই নিচে, 10 জন বেশি নেয় নাই যে 10 জন বাদ দেবে, যা লাগবে তাই নিচে। এখন আপনার যদি বাদ যায় আপনার তো সরকারেরই লস। এক ট্রেনিং খরচে কত টাকা মাসে খরচ যায় এক একজন সৈনিকের প্রতি, এটা আপনি নিজে গেলে বুঝতে পারবেন। যাই হোক, এত কষ্ট করে নেওয়ার পরেও আপনারা বাদ দিতে চাইবে না, কেউ চাইবে না আপনার বাদ দেওয়ার। ফাইনাল পর্যন্ত হোক আর যেই পর্যন্ত হোক, ওরা বিভিন্ন ছাড় দেবে, বিভিন্ন দিক দিয়ে চেষ্টা করবে আপনারা টিকিয়ে রাখার জন্য, বাদ দিতে কেউ চাইবে না। যখন দেখবে একবারে পারবে না, মানে হবেই না তার দ্বারাই, তো সেক্ষেত্রে বাদ দিতে পারে, ঠিক আছে, সেক্ষেত্রে বাদ দিতে পারে যে ওর দ্বারা আর হবেই না, এরকম কিছু। কিন্তু বলবো না। আর আরেকটা ব্যাপার, চুরিজনিত বা টাকা চুরি বা বিভিন্ন ধরনের থাকে না, একজনের জিনিস আরেকজনের চুরি করে, এটা হয়তো আর কি করে করুক আর যাই করুক, একজনের জিনিস আরেকজনের নেবেন না, ঠিক আছে। এখন যদি দোষারোপ করে ওই জিনিস আমার চুরি করছে বা আমার জিনিস হারাই গেছে, আমি আরেকজনের জিনিসটা নিয়ে চুরি করে নিয়ে পুরা করব, এই জিনিসটা খুবই খারাপ। যদি ধরতে পারে তাহলে ডিপার্টমেন্টে, বিশেষ করে বাহিনীতে চুরি জিনিস পছন্দ করে না, ঠিক আছে। আর টাকার বিষয়ে আছে আদান প্রদান, ট্রেনিং সেন্টারে যদি কোনো রকম কারোর সাথে টাকা নিয়ে আদান প্রদানের সম্পর্ক থাকে, সেক্ষেত্রে আপনার চাকরি চলে যেতে পারে যদি ধরা খেয়ে যায়, ঠিক আছে। অনেকে সুবিধা নেওয়ার জন্য টাকা পয়সা চুরি করে নিয়ে যায়, মানে বিভিন্ন জায়গায় চুরি করে যদি পকেটের মধ্যে বা যেভাবে হোক টাকা পয়সা নিয়ে যেতে পারলো ট্রেনিং সেন্টারে, ওই টাকা দিয়ে নিজের সুবিধার্থে বিভিন্ন কাজে লাগাইতে পারে। সেগুলো যদি কাজ করে, টাকা পয়সার আদান প্রদান যদি কোনো রকম থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার চাকরি চলে যেতে পারে। আপনার ইনজুরি হয়ে একজন বাড়ি যাইতেছে না, কিন্তু আপনি ছোটোখাটো কারণে বাড়ি চলে যাবেন, এটাই। আর যাদের হয়েছে ভেরিফিকেশনের বিষয়টা, আপনার নামে যদি কেস না থাকে, বড় কোনো সমস্যা না থাকে, আপনি বাদ দেবেন না, এটা বাদ দেবেই না সরকার। এই জন্য এটা নিয়ে চিন্তা নাই। লেখাপড়া ব্যাপারটা নিয়ে আমি আরেকদিন ভিডিও করি, কারণ আজকে এত বড় ভিডিও বানালাম, কারণ রেগুলার ভিডিও একটা করেই দেওয়া যেহেতু সুযোগ, আর আপনি এর ভিতরে সব কিছু বলার চেষ্টা করলাম। আরও যেটা বললাম ব্যাংকে টাকার ব্যাপারটা হচ্ছে আপনার বেতন তো ব্যাংকে ঢুকবে, যাবার পরে আপনার নামে একটা সীমান্ত ব্যাংকে অ্যাকাউন্ট খুলে দেবে, সে টাকা আপনার ব্যাংকে ঢুকবে।
যাওয়ার পরে আপনি যখন ছুটি চলে যাবেন তখন ওই ব্যাংকের কাগজপত্র সব আপনার তো ধরে দিবে তার আগেই। তখন আপনি যাওয়ার পরে ওই ব্যাংকে টাকা থাকবে, আপনি ব্যাংকে বাড়ি যাই টাকা তুলে নিতে পারবেন। আর তার যাওয়ার আগ মুহূর্তে আপনার 5,000 টাকা নগদ ক্যাশ দিবে, কারণ আপনি তো ছুটি যাবেন, আপনার নগদ ক্যাশ লাগবে, যাওয়ার সময় ছুটিতে টাকা লাগবে না। সেক্ষেত্রে আপনার প্রত্যেকের নগদ 5,000 টাকা করে দিবে আর ব্যাংকের কাগজপত্র আপনার ধরাই দিবে, আপনার ব্যাংকে আছে, আপনি যখন তখন টাকা বাড়ি যাই তুলে নিতে পারবেন। এটাই। আর আরেকটা আমার এই ব্যাপারে একটা টিপস আছে কি, সীমান্ত ব্যাংকে এটিএম কার্ড দিবে, কার্ড হয়তো বিভিন্ন এলাকার লোকজনের কার্ড নাই বা থাকে না, ঠিক আছে, এটিএম বুথ থাকে না। সেক্ষেত্রে আপনি ওই ট্রেনিং সেন্টারে বাইতলিতে এটিএম বুথ আছে, ওইখান থেকে কার্ডটা অ্যাক্টিভ করে নেবেন। অ্যাক্টিভ করে নিলে কি, প্রথমবার যেহেতু সীমান্ত ব্যাংকের কার্ড সীমান্ত ব্যাংকেই অ্যাক্টিভ করে নেওয়ার পর যে কোনো ব্যাংকের বুথে ঢোকাবেন তখন কাজ করবে, কিন্তু প্রথমবার অ্যাক্টিভ সীমান্ত ব্যাংকেই করা লাগবে। তাদের বাসা দূরে, দূর থেকে তো আর কোথায় অ্যাক্টিভ করবে, এই জন্য চেষ্টা করবেন ছুটির দিনে হোক আর যেভাবে হোক, পরিচিত লোক থাকলে স্টাফ দ্বারাই হোক যেভাবে হোক কার্ডটা অ্যাক্টিভ করাই নেবেন। ওইখান থেকে অ্যাক্টিভ করাইলে আপনার সুবিধা আছে। এটা হচ্ছে ব্যাপার। এই হলো আজকের ব্যাপার। অনেক ভিডিওটি আজকে অনেক বড় হয়ে গেল। তারপরেও এর ভিতরে কি বললাম না বললাম, তাদের আরও যদি জানতে চান বা আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট করবেন, আমি দিয়ে দেব। আর <clears throat> আপনারা তো চলে যাবেন, পরবর্তীতে যাদের 95 আছে বা আপনাদের ফ্রেন্ডদের মধ্যে ভর্তি হওয়ার মতন ইচ্ছা আছে, এদের বলে দিয়ে না, আমাদের পেজটা যদি সাপোর্ট করে আমি সব বিষয়ে সাপোর্ট করব। আপনারা চলে গেলে যারা নতুন আগ্রহ আছে তাদের আমি এই বিষয়ে সাপোর্ট করার চেষ্টা করব। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।